এরকম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো বিজেপির এমপি হলে যা হয় তাই হয়। ও এখনো ভাবে ও হাইকোর্টের চিফ জাস্টিস, ও যা ইচ্ছা তাই করবে। ও পাওয়ার ড্রাঙ্ক ম্যান, ক্ষমতা লোভী, ক্ষমতা নিয়ে থাকতে চায় সবসময়। ও সবাই ওকে ভাবে, ও তো আপনাদের সাংবাদিকদের সঙ্গে খারাপ ব্যবহার করে, করে না? একজন মহিলা সাংবাদিকের সঙ্গে তো যা তা ব্যবহার করেছিল।
অথচ কিন্তু গাড়ি থেকে একবারও বেরোলো না।
বেরোবে না তো, ও সভ্যতাই জানে না তো, ভদ্রতাই জানে না। ও সভ্য নয়, ভদ্র নয়। বলছি তো, এরকম একটা জিনিস কি করে যে হাইকোর্টে জজ হয়েছিল বাবা আমার জানা নেই। যারা করেছিলেন তাদেরকে আমি প্রণাম জানাই। আপনারা যারা ওকে জজ করেছিলেন, আপনাদের পায়ের দুটো পায়ে ভাই প্রণাম আপনাদের। আপনারা ভীষণ ভালো মানুষ, আপনারা এরকম একটা থার্ড গ্রেডের মানুষকে আপনারা জজ করেছেন, প্রণাম আপনাদের। বেকন লাইট, লাল আলো যেটা, সেটা মাত্র ভারতবর্ষে কে কে জ্বালাতে পারে? প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া পারে, প্রাইম মিনিস্টার পারে, ভাইস প্রেসিডেন্ট পারে, স্পিকার পারে, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া পারে, আর কেউ পারে না। আর নীল আলো যেটা, সেটা রাজ্য সরকার একটা আইন করে দিচ্ছে, তাতে রাজ্যের মন্ত্রী যারা আছে তারা পারে, আর কয়েকজন প্রিন্সিপাল সেক্রেটারি যে এই টপ লেভেলে আছে তারা পারে, হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান পারে, এইসব রয়েছে। তা উনি এইসব অন্যায় কাজ করছিলেন এবং বাবুল সুপ্রিয়কে মানে যা তা ভাবে গালাগাল দিয়েছে। ও তো কি কুকথা বলতে পারে আমি তো জানি, কিভাবে গালাগাল দিয়েছে, আমাকে তো দিয়েছিল, ও ল্যাঙ্গুয়েজ আমার জানা আছে। একটা অদ্ভুত ভাবে বাজে লোক, কি করে এরকম একটা থার্ড গ্রেডের লোক কি করে যে মানে হাইকোর্টের জজ হয়েছিল জানি না বাবা। আরো বলেছিল বাবুল সুপ্রিয়কে অ্যারেস্ট করে করাবো এখানে, ও যদি হিম্মত থাকে করে দেখাক, বাজে রইলো। আসলে আইন টাইন কিচ্ছু জানে না, একে ওকে তো হাইকোর্টের জজ হয়ে গেছিল তাই আইন টাইন কিচ্ছু জানে না ও। আর এরকম অশ্লীল ভাষায় কথা বলার অভ্যস্ত, একদম একদম অভ্যস্ত।
আপনাকেও তো বলেছিল দাদা ওই।
সে তো আমি সেই জন্য বলি, আমি জানি তো কিভাবে বাজে ভাবে কথা বলতে পারে, অশ্লীল কথাও কি ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে যায়। আমি বলেও দিতে পারি ও কি কি বলেছে, কিন্তু তোমার কাছে প্রেসের কাছে তো ওইসব কথা বলা যাবে না।